ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ঘোড়াপাড়া গ্রামের বাসিন্দা এবং পেশায় শিক্ষক কিশোর বেসরা বুধবার কুলটিকরি পোস্ট অফিসের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি বিশেষ চিঠি পাঠিয়েছে। মঙ্গলবার এই বার্তা রাষ্ট্রপতির দপ্তরে ইমেল মারফতও পাঠিয়েছিল বেসরা। চিঠির মাধ্যমে কিশুন এবং তার মতো আরও অনেক যোগ্য অথচ চাকরিচ্যুত শিক্ষক তাদের দীর্ঘদিনের ন্যায়সঙ্গত দাবি রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করে। কিশুন বেসরা জানায়,
আজকে আমি আহ, যে আজকে বা আমাদের কাল থেকে আমাদের রাষ্ট্রপতির আহ, মাননীয় রাষ্ট্রপতির কাছে আমাদের চিঠি আহ, বার্তা পাঠানোর আহ, আহ, কথা ছিল এবং কাল থেকে আমরা মেলের মাধ্যমে পাঠিয়েছি আহ, রাষ্ট্রপতি ম্যাডামের কাছে এবং আজকে আমরা বাই পোস্ট পোস্টের মাধ্যমে পাঠালাম। তো আজকে আমি আহ, কুলটিকরি উপডাকঘর বিভাগ থেকে আমি আমার পোস্টের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আমার চিঠি পাঠালাম রাষ্ট্রপতি ম্যাডামকে। তো এই চিঠির মূল যে বিষয়গুলো আছে যে আমাদের ন্যায় বিচার পাইয়ে দেওয়া হোক, আর না হলে আমাদের সপরিবার সমেত স্বেচ্ছা মৃত্যুর একটা আহ, আহ, আবেদনের মঞ্জুর উনি যাতে করেন।
চিঠিতে কিশুন আরও উল্লেখ করে, চাকরি না পেলে তারা পরিবার পরিজনদের নিয়ে স্বেচ্ছায় মৃত্যুর অনুমতি প্রার্থনা করতে বাধ্য হবে। এটি শুধুমাত্র হতাশা থেকে নয়, বরং ন্যায় বিচার ও সামাজিক মর্যাদা রক্ষার এক কঠোর আবেদন। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless Depiction News.